book cafe book রিভিউয়ের আজকের খবরের প্রথম খবরটি হচ্ছে কিশোর ভারতী থেকে। কিশোর ভারতীর যে নতুন সংখ্যা বইমেলা গল্প স্পেশাল হতে চলেছে, কার কার গল্প থাকছে তাও জানা যাচ্ছে। সঞ্জীব চট্টোপাধ্যায়, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, অর্পিতা সরকার, অভিক দত্ত, প্রচেত গুপ্ত, রোহন রায়, এছাড়াও অন্যান্যরাও রয়েছেন। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা সংখ্যা হতে চলেছে। 5 তারিখ মানে 5ই জানুয়ারি প্রকাশ পেতে চলেছে 27 টাকা মুদ্রিত মূল্যে। তোমরা চাইলে নিতে পারো। ভীষণই সুন্দর একটা প্রচ্ছদ আর বইমেলার প্রাককালে বইমেলার ওপরে গল্প। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে দেব সাহিত্য কুটির থেকে। দেব সাহিত্য কুটির থেকে একে একে বিভিন্ন গল্পের বইগুলোর প্রচ্ছদ প্রকাশ শুরু হলো। তো দেখতেই পাচ্ছ বিনোদ ঘোষালের নোখ নামে একটা অবশ্যই থ্রিলারের ওপর বই আসতে চলেছে। বিনোদ ঘোষাল থ্রিলার, ভৌতিক এবং এই ধরনের টপিকগুলোকে বেছে নেন। প্রচ্ছদ দেখে অবশ্যই একটু থ্রিলার, মার্ডার মিস্ট্রি এই ধরনের বোঝা যাচ্ছে। এখন ডিটেলস তো জানা যাবেই কয়েকদিন পর। আমি একে একে আপডেটে এই রকম করে বিভিন্ন প্রকাশনীর বিভিন্ন আপকামিং বইগুলো নিয়ে রিসোর্স রাখবো। তোমরা নিউজগুলোকে ফলো করলে বইমেলাতে কিনতে বিশেষ সুবিধাই পাবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমাদের সুবিধার্থে। যারা বইপ্রেমী তাদের জন্য অত্যন্ত ভালো একটা সুবিধা পাওয়া যাবে। চলো পরের খবরে এগিয়ে যাই। আরও একটা বই আমি পেয়েছি সন্ধান, সেটাও দেবসাহিত্য কুটির থেকে আসতে চলেছে, অ্যাডভেঞ্চার নামে রাজা ভট্টাচার্যের। রাজা ভট্টাচার্য তো দারুণ একজন লেখক এবং উনি ছোট বড়দের জন্য ভালোই লিখেন। তো অ্যাডভেঞ্চার নামে একটা গল্পের বই যেখানে 4টে অ্যাডভেঞ্চারের গল্প রয়েছে, অর্থাৎ উপন্যাসিকা রয়েছে এবং কিশোরদের জন্য খুব ভালো একটা অপশন। তো অবশ্যই এই বইটাও কিন্তু আপকামিং বইয়ের তালিকায় তোমরা উইশ লিস্টে রাখতে পারো। খুব ভালো একটা বইয়ের সাজেশান দিই, আপকামিং বইয়ের তালিকাতে সৌরভ মুখোপাধ্যায়ের গল্প সমগ্র রাখতে পারো। এটা পার্ট 2, পরম্পরা পাবলিকেশন থেকে আসছে। মূলত পরম্পরা পাবলিকেশন থেকে গত বছরে পার্ট 1 নিয়ে আসা হয়েছিল, যেটা সৌরভ মুখোপাধ্যায়ের একেবারে প্রথম থেকে গল্পগুলোর ধরে ধরে 42টা গল্পকে দেওয়া হয়েছিল, ছোট গল্প অবশ্যই, এবং উপন্যাসিকা থাকবে না বা উপন্যাস থাকবে না, ছোট গল্পই। এবং এবছরে গল্প সমগ্র পার্ট 2 আনা হচ্ছে, যেখানে 2016-র পর থেকে বাকি লেখা, মানে এই বছর পর্যন্ত যতগুলো লেখা রয়েছে ছোট বড়, সেগুলোকে নিয়ে আসা হবে। এখানেও উপন্যাস থাকবে না অবশ্যই, তবে ছোট লেখাগুলো থাকবে। তো অবশ্যই এটা খুব ভালো একটা বই। সৌরভ মুখোপাধ্যায় দারুণ লেখক, আমার তো খুবই ভালো লাগে ওনার লেখা পড়তে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও কী কী গল্পের বই পড়েছো। মেঘছাড়া রোদ থেকে শুরু করে ভালো ভালো গল্পের বই রয়েছে ওনার, অবশ্যই দেখতে পারো। শুরু হয়ে গেল বাঁকুড়া জেলা বইমেলা। এটার জন্য অনেকেই কমেন্টে করেছিলেন যে দাদা জানতে পারলে অবশ্যই বলবেন। তো আগামী 4 জানুয়ারি পর্যন্ত মেলাটা চলছে এবং রবিবার বেলা 3টের সময় খ্রিস্টান কলেজের মাঠে এই বইমেলাটার সূচনা হয়েছিল। তো তোমরা অবশ্যই যারা বাঁকুড়া নিবাসী বা আশেপাশের অঞ্চলে থাকো তাদের জন্য এই খবরটা দেওয়া রইল। বইমেলাতে ভিজিট করে অনামি নামি বিভিন্ন সংস্থা থেকেই বই কেনো এবং তোমার পছন্দের যে বইগুলো, তোমার পছন্দের জনরা সেই অনুযায়ী কেনো। সবাই কিনছে যেটা সেটাই কিনতে হবে সেরকম ব্যাপার নয়, তুমি যে বিভাগটা পছন্দ করো সেই বিভাগটা অনুযায়ী বই কেনো, তাহলে দেখবে বইটা কালেক্ট করতেও ভালো লাগবে এবং সেটাকে পড়তেও তুমি দ্বিগুণ মজা পাবে। তো এটা একটা টিপস রইল আমার জায়গা থেকে, অবশ্যই তোমরা দেখতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলাতে ঝামেলা, কারণটাই হচ্ছে কল্যাণী বইমেলাতে বিষয়টা হচ্ছে অনুষ্ঠান চলছিল এবং আমিও দেখেছি কল্যাণী বইমেলা আমি যখন ভিজিট করেছিলাম গত বছরে, কল্যাণী বইমেলাতে এক প্রান্তে বইমেলা চলে, অন্যদিকে অনুষ্ঠান চলে। সেখানে বিভিন্ন শিল্পীরা আসেন, মঞ্চে তাদের গায়কি ইত্যাদি প্রেজেন্ট করেন। কিন্তু বিষয়টা হচ্ছে মঞ্চে এক এক সময় এত জোরে সাউন্ড দিয়ে দেয় এবং চেঁচামেচি এত শুরু হয়ে যায় যে বইমেলাতে যারা বই কিনতে আসছেন তারা একটু পরিবেশ পান না বইগুলোকে নেড়ে ঘেটে দেখার বা পড়ার। তো বইমেলাতে এই সমস্ত বিষয়গুলো ঢুকে যাওয়ার জন্য অবশ্যই খারাপ হয়। তো বইমেলার মঞ্চ থেকে নামানো হলো ব্যান্ডকে, মানে বুঝতেই পারছো যে ব্যান্ডের এত কুচকা আওয়াজ, এত বিভিন্ন অশ্রাব্য ভাষা ইত্যাদি ব্যবহার করা হচ্ছিল যে ক্লাব থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। এখানে আমার দৃষ্টিকোণ থেকে বলার জায়গাটা হচ্ছে বইমেলাটাকে বইমেলার মতোই রাখা উচিত। সেখানে অনুষ্ঠান এমনি ঠিক আছে, হারমোনিয়াম বাজিয়ে বাচ্চারা গান করছে, কম্পিটিশন হচ্ছে, আঁকা কম্পিটিশন হচ্ছে, এগুলো ঠিক আছে, কিন্তু এই ধরনের বিষয়গুলো বইমেলা থেকে আলাদা রাখাই শ্রেয়। এটা আমার অবশ্যই মতামত। তোমরা কি বলো সেটা কমেন্টে জানিও। এরপরে বইবন্ধুর বর্ষবরণ অফার, আনন্দর যে কোনো রচনাবলী উপন্যাস সমগ্র 4000 টাকায় নিলে 30% ছাড়, আনন্দর যে কোনো রচনাবলী বা উপন্যাস সমগ্র সম্পূর্ণ সেট নিলে 32% ছাড়, এগুলো রয়েছে। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। এবং বইবন্ধুর বই নিলে 30% ছাড়, ফ্রি ডেলিভারি ইত্যাদি বিষয়টা রয়েছে। 30শে জানুয়ারি পর্যন্ত চলবে, একটু পড়ে নিও, অবশ্যই চাইলে এখান থেকে বেশ কিছু কেনাকাটি করতে পারো। নতুন সানন্দার একটা আপডেট এসেছে, যারা সানন্দার পাঠক এবং পাঠিকা তাদের জন্য এই ছোট্ট একটু খবরটা দিয়ে দিলাম। প্রকাশিত হচ্ছে 30শে ডিসেম্বর, তো কাজেই আশা করছি বিভিন্ন বিপণীতে চলে এসেছে। নারী জাগরণের গল্প নিয়ে বেশ কিছু টপিক রয়েছে এবং অবশ্যই নিজের শরীর চর্চা, ত্বক চর্চা ইত্যাদি বিষয়গুলো তো থাকেই। তো যারা সানন্দার পাঠক এবং পাঠিকা তাদের জন্য ছোট্ট এই আপডেটটি রইল। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে নতুন বই আসতে চলেছে। দুটি প্রি বুকিং শুরু হয়েছে। বই দুটোর টপিক কিন্তু খুব ভালো, এটা দেখে রাখো, কাজে দেবে। প্রথমে হচ্ছে রবীন্দ্রনাথের চেনাশোনা মানুষ, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের। এটা প্রি বুকিং মূল্য মানে দাম রাখা হচ্ছে 350 এবং তার উপর ছাড় থাকবে এবং প্রচ্ছদটাও দেখতে পাচ্ছ। দ্বিতীয় বইটা আমার বেশি পছন্দের, সংগ্রাহক জীবনের যত কথা, পরিমল রায়। তো পরিমল রায় সত্যজিৎ রায় থেকে শুরু করে বিভিন্ন মানে বিষয়ের সংগ্রহ করেছেন, বিভিন্ন প্রপস এবং অন্যান্য বিষয়। তো সেই সংগ্রহ নিয়ে তার জীবন কথা বলা যেতে পারে, কালেক্টার্স একটা জীবন, লাইফ। তো সেই জায়গা থেকে এই বইটা আমার একটু বেশি ইন্টারেস্টিং লাগছে। বইটার দাম মোটামুটি 200 টাকা মতো রাখা হয়েছে। তোমরা চাইলে বইটাকে নিতে পারো। প্রি বুকিং তো চলছে, তোমরা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে সরাসরিও নিয়ে নিতে পারো। বর্ষ শেষে বড় ছাড়, ক্যাফে টেবিল থেকে যেরকম 30-35% ছাড় চলছে, তেমনই দেখতেই পাচ্ছ যে 30% একটা ফ্ল্যাশ সেল দেওয়া হচ্ছে 28 থেকে 31 ডিসেম্বর। তো অন্তরীপের বই কিনলে তোমরা 30% ছাড় পাবে, এরকম একটা অফার রয়েছে। ডেলিভারি চার্জ 20 টাকা। তো অন্তরীপের বেশ কিছু বই তোমরা চাইলে নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এখানে দেওয়া রয়েছে। গত পর্বেই আমি ক্যাফে টেবিল থেকে আসা বেশ কিছু ভালো ভালো বই নিয়ে রেকমেন্ডেশন তৈরি করেছিলাম, কারণ 35% ছাড় এখনও চলছে। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ক্যাফে টেবিলে আপকামিং বইগুলোকেও আমি একে একে দেখিয়ে দিচ্ছি। তো সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছ কিশলয় ময়রার অরণ্য কথা নামে একটা বই আসতে চলেছে এবং আরও কিছু বই তারা লিস্টে রাখছেন। অন্যান্য যে বইগুলো রয়েছে একে একে আমি একটু বলে যাচ্ছি, একটু গ্লিমসেসটা দেখে নাও। হলুদ প্রজাপতি নন্দিতা বাগচি, খুব ভালো লেখিকা একজন, এই বইটা দেখতে পারো। প্রাণের কথা মৌসুমী গুপ্তের, মনে হচ্ছে নতুন লেখিকা, নাম আগে অতটা পরিচিত আমার ছিল না। এরপরে আরও একটা বই রয়েছে, বইটার প্রচ্ছদ আমার বেশ ভালো লেগেছে, এ দহনকালে নাম রাখা হয়েছে অপর্ণা দেবনাথের লেখা। তো অবশ্যই এই কটা বই কিন্তু আপকামিং বইয়ের তালিকায় ক্যাফে টেবিল থেকে রয়েছে। এবার একটু লেখালেখি খবরে আসি। তো তোমরা যারা লেখালেখি করতে পছন্দ করো, শিশু কিশোর উপযোগী গল্প তোমরা পাঠাতে পারো। অনুভূতি বইমেলার সংখ্যা 2025-এ লেখা পাঠাবার সমস্ত নিয়ম রেখা রয়েছে। শেষ তারিখ 5ই জানুয়ারি। যারা নতুন কলমচি বা লেখালেখি করতে ইচ্ছা রাখো কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠে না, এই সুযোগটাকে কাজে লাগাও। বইমেলাতে তোমার যদি একটি বই এর ভেতরে লেখা থাকে, এটা তো আনন্দেরই বিষয়। তো প্রিন্টের সৌজন্য সংখ্যাও রয়েছে, কাজেই তোমাকে কোনো ইনভেস্টও করতে হচ্ছে না। তুমি সরাসরি কলকাতা বইমেলায় গিয়ে সেখান থেকে কালেক্ট করে নেবে, যদি লেখাটি সিলেক্ট হয় অবশ্যই। তো চেষ্টা করো, এখানে রুলস সমস্ত দেওয়া রয়েছে। চলো পরে খবরে এগিয়ে যাই। এর পরের আপডেটে এবার আমরা চলো এগিয়ে যাই। তো নেক্সট আপডেটটা যে বিষয়ে আছে সেইটা রয়েছে হাসির গল্পের ওপরে। সেরা হাসির গল্প নামে একটি বই আসতে চলেছে। মূলত বিভিন্ন পুরনো লেখক যারা একসময় সত্যি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন, সেই সমস্ত গল্পগুলো থেকে কিছু সেরা গল্পকে নিয়ে হাসির গল্প সংকলন করা হচ্ছে। সম্পাদনায় রয়েছেন সিদ্ধার্থ সিংহ, অঞ্জন ভট্টাচার্য, পালক পাবলিকেশন থেকে আসতে চলেছে। যারা ভূতের গল্প বই পড়তে পছন্দ করো তাদের জন্য বসাক বুক স্টোর থেকেও একটি নতুন বইয়ের অপশন তোমরা রাখতে পারো। বইটির নাম হচ্ছে যেখানে দিনের শেষ। প্রচ্ছদটা বেশ জমকালো হয়েছে, একটু ভয়ার্ত বিষয় রয়েছে। মাধবী ভট্টাচার্যের এই লেখাটিকে অবশ্যই দেখতে পারো। আরও একটি বই যেটা আমি দেখছি যে খড়ি পাবলিকেশন থেকে আসতে চলেছে, সৌরভ আড্ডের খোলস, সব অলৌকিকের মধ্যেই লৌকিক। অর্থাৎ বলা যাচ্ছে যে কিছুটা লৌকিক, অলৌকিক এবং হরার জনরা কিছুটা থ্রিল মিলিয়ে মিশিয়ে হতে পারে বইটার, এমনই টপিকটা বোঝা যাচ্ছে। এই বইটাও তোমরা নোট ডাউন করতে পারো, খড়ি পাবলিকেশন থেকে আসছে।
তো শেষ হলো আজকের পর্ব। আমি চেষ্টা করেছি আজকেও আর একটা ভিডিও দিতে এবং 2024-এ পড়া সেরা 12টি বইয়ের ভিডিও আজকে পোস্ট করেছি, সেটা দেখে নিও। এখন ক্যাফে টেবিলে অফার চলছে 35%, সেই কারণে এই ভিডিওটাও দেখো, রেকমেন্ডেশন ভিডিও। এছাড়াও অন্যান্য আপকামিং বইগুলো নিয়ে ভিডিও করা আছে, সেগুলো দেখে নিলে আশা রাখছি বইমেলাতে বই কিনতে সুবিধা হবে। কলকাতা আন্তর্জাতিক বইমেলার কথা বলছি। আর কি, ভালো করে কাটাও, নতুন বছর আসছে, দেখা হচ্ছে নতুন বছরে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।